সংসার সুখী হয় রমণী গুণে, এই প্রবাদটি আমরা সবাই শুনেছি। কিন্তু একজন গুণী বা আদর্শ স্ত্রী হওয়া মানে কি কেবল রান্না করা আর ঘর গোছানো? একদমই নয়। একজন আদর্শ স্ত্রী হলেন সেই শক্তি যিনি একটি পরিবারকে বটগাছের মতো আগলে রাখেন। আজকের ভিডিওটি প্রতিটি নারীর জন্য এক অনন্য গাইড। আজ আমরা জানব সেই গুণগুলো যা একজন সাধারণ নারীকে সবার প্রিয় এবং একজন আদর্শ স্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত করে। আপনি যদি আপনার সংসারকে স্বর্গ বানাতে চান, তবে আজকের প্রতিটি পয়েন্ট আপনার জন্য। চাণক্য বলতেন, একজন নারীর সবচেয়ে বড় অলঙ্কার হলো তার মিষ্টি ভাষা। কর্কশ কথা হীরাকেও মূল্যহীন করে দেয় আর মধুর কথা মাটিকেও সোনা করে তোলে। রাগ বা অভিমানের সময় যখন একজন নারী তার কণ্ঠস্বর সংযত রাখেন, তখন তিনি সবার শ্রদ্ধার পাত্রী হয়ে ওঠেন। কাউকে ছোট করে কথা না বলা এবং সবার সাথে মার্জিত আচরণ করা, ধৈর্য ও বিপদে অবিচল থাকা। সুসময় সবাই পাশে থাকে, কিন্তু দুঃসময়ে যে স্ত্রী তার স্বামীর হাত শক্ত করে ধরে রাখেন তিনিই প্রকৃত অর্ধাঙ্গিনী। আদর্শ স্ত্রীর বড় গুণ হল ধৈর্য। সংসারের অভাব বা কঠিন সময়ে অভিযোগ না করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা। আপনার একটি পজিটিভ কথা আপনার স্বামীর হারানো মনোবল ফিরিয়ে দিতে পারে। আত্মসম্মান ও বুদ্ধিমত্তা। আদর্শ হওয়া মানে নিজেকে বিলিয়ে দেওয়া নয়, নিজের আত্মসম্মান বজায় রাখা এবং বুদ্ধিমত্তার সাথে সংসার পরিচালনা করাও একটি বড় গুণ। একজন গুণী স্ত্রী কেবল অন্যের সেবা করেন না, বরং তিনি নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেন। আপনি নিজে খুশি থাকলে তবেই আপনি পুরো পরিবারকে খুশি রাখতে পারবেন। গোপনীয়তা ও বিশ্বস্ততা। চাণক্য নীতি অনুসারে ঘরের কথা বাইরে না বলা আদর্শ স্ত্রীর অন্যতম লক্ষণ। স্বামীর কোনো দুর্বলতা বা সংসারের অভাবের কথা বাইরের মানুষের কাছে গল্প না করা, গোপনীয়তা রক্ষা করা বিশ্বস্ততার পরিচয় দেয়, যা আপনার প্রতি সবার বিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দেবে। মনে রাখবেন, আপনি নিখুঁত হতে যাবেন না, বরং অন্যান্য হওয়ার চেষ্টা করুন। আপনার ভালোবাসা, মায়া আর বুদ্ধিমত্তা দিয়ে আপনি কেবল আপনার স্বামীর নয়, বরং পুরো সমাজে প্রিয় হয়ে উঠতে পারেন। আপনিই আপনার গৃহের শ্রেষ্ঠ কারিগর। ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।